তিন নম্বর প্রশ্ন, রুহ কি জিনিস? আল্লাহ তাআলা ওহী নাজিল করে বললেন, কুলির রূহ মিন আমরি রব্বি। হে নবী, আপনাকে ওই মুশরিকরা প্রশ্ন করে রুহ কি জিনিস, আপনি তাদেরকে উত্তর দিয়ে দেন, রুহ এটা হলো আমি আল্লাহর হুকুম। সুবহানাল্লাহ বলেন। রুহ এটা কি জিনিস? কার হুকুম? আল্লাহর হুকুম। আমাদের সবার ভিতরে রুহ আছে, এই কথাটা কি বিশ্বাস হয়? হ্যাঁ, দেখবেন নাস্তিক যারা আছে, এরা এদের একটা থিওরি হলো, এরা বলে যে যা দেখি না তা বিশ্বাস করি না। অর্থাৎ তারা বলতে চায় যে আল্লাহ দেখি না, আল্লাহ বিশ্বাস করি না, নাউজুবিল্লাহ বলেন। অথচ যারা বলে যে যা দেখি না তারা তা বিশ্বাস করি না, এই কথা উপরে তারাও ঠিক থাকতে পারে না। কারণ পৃথিবীতে এমন হাজারো বস্তু, হাজারো জিনিস আছে না দেখা দেখার মতো বিশ্বাস করে। কথা বলেন ঠিক কিনা? আমরা যদি ওই নাস্তিক যারা তাদেরকে প্রশ্ন করতে চাই, বলেন আপনি যা দেখেন না তা বিশ্বাস করেন না, তো আপনার ভিতরে যে রুহ আছে এটা তো বিশ্বাস করেন। এখন রুহ এটা কালার কি? এটা কি সাদা না কালো, লম্বা না খাটো, এটা না গোল, কি কেউ বলতে পারবে? কি বলতে পারবে নাকি? কিন্তু বিশ্বাস করে তো ভিতরে রুহ আছে, কি আছে না নাই? ভিতরে রুহ আছে, কিন্তু এরপরেও না দেখা বিশ্বাস করে যে হ্যাঁ রুহ আছে। আল্লাহ, এই যে রুহ মানুষের, আমি এর আগের জমাতেও বলছিলাম, মানুষকে আল্লাহ তাআলা দুইটা জিনিস দিয়ে একটা মানুষ, রুহ এবং তার বডি, দুইটার একটা না থাকলেও পরিপূর্ণ মানুষ হওয়া যায় না। মানুষের এই শরীরটা যেমনভাবে অসুস্থ হয়, রুহটাও অসুস্থ হয়। আমরা শরীরকে সুস্থ করার জন্যে নিজের ভিটা মাটি পর্যন্ত বিক্রি করে দেই, লক্ষ কোটি কোটি টাকা ব্যয় করি। বাংলাদেশে সবচাইতে বড় বড় ডাক্তার ক্লিনিক যা আছে সব দেখাই, এরপরেও যদি শরীর সুস্থ না হয়, আমরা শরীর সুস্থ করার জন্য প্রয়োজনে বহির্বিশ্বে চলে যাই। কথা বলেন ঠিক কিনা? এই শরীরকে সুস্থ করার জন্যে, আর এই শরীরটার স্থায়িত্ব কতটুকু, ভিতরে রুহ আছে যতক্ষণ, রুহ চলে গেলে এই বডির কোনো দাম আছে নাকি? নাই। তাহলে এই অস্থায়ী বডির জন্যে আমরা এত কষ্ট করি, এত টাকা ব্যয় করি, কিন্তু ভিতরে যে রুহটা আছে, এই রুহটা যে আল্লাহ সৃষ্টি করছেন, সৃষ্টি করার পর থেকে এই রুহের কোনোদিন মৃত্যু হবে না। সুবহানাল্লাহ বলেন। এই রুহ যদি জান্নাতে যায় স্থায়ী, যদি জাহান্নামে যায় তাহলেও স্থায়ী, এর আর কোনো মৃত্যু নাই। তাহলে এই স্থায়ী রুহের চিকিৎসার জন্যে আমরা একটু চিন্তাও করি না। রুহের চিকিৎসা কোথায় হয়? মেডিকেল হাসপাতালে? হ্যাঁ, রুহের চিকিৎসা হয় উলামায়ে কেরামের কাছে, মসজিদ, মাদ্রাসা, দাওয়াত ও তাবলীগ, আল্লাহ ওয়ালাদের মজলিস, এগুলাতে রুহের চিকিৎসা হয়। রুহ অসুস্থ হয় বলে এটা বুঝবো কেমনে? সংক্ষেপ কথা বলে, মানুষের যদি শরীর অসুস্থ হয়, জ্বর আসলে আপনার জিহ্বা দিয়া তখন ভালো জিনিস ভালো লাগে না, বলে ঠিক তেমনি ভাবে একজন মানুষের যদি রুহটা অসুস্থ হয়ে যায় তখন এক কথায় ব্যাখ্যা আছে, এক কথায় মানুষের যদি রুহ অসুস্থ হয় তাহলে দেখবেন ওই মানুষটার ভালো জিনিস, ভালো কাজ, ভালো কথা ভালো লাগে না। কথা বলেন ঠিক কিনা? এমন মানুষ সমাজে আছে না নাই যে ভালো কাজ, ভালো কথা এরা ভালো লাগে না? হ্যাঁ, যত আকাম কুকাম দেখবেন খুব পারদর্শী, ওখানে খুব ভালো লাগতেছে, কিন্তু ভালো কাজের মধ্যে ভালো লাগলা, বুঝবেন তার রুহটা অসুস্থ হয়ে গেছে। এই রুহকে সুস্থ করার জন্যে অনেকগুলা মাধ্যম আল্লাহ দিয়েছেন, তার মধ্যে একটা উত্তম মাধ্যম আল্লাহ দিয়েছিলেন রমজান মাস। সুবহানাল্লাহ বলেন। এই রমজান মাস যেমন আমরা শরীর অসুস্থ হইলে হাসপাতালে ভর্তি হই, বলে ঠিক তেমনিভাবে রুহটা অসুস্থ হওয়ার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে রমজান নামক একটা হাসপাতাল দিয়েছিলেন, হাসপাতালে আমাদেরকে ভর্তি করিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। তো ডাক্তারের কাছে হাসপাতালে ভর্তি হওয়ার পরে আপনার একটা সময় চিকিৎসা, তিন দিন লাগুক, এক সপ্তাহ লাগুক, এক মাস লাগুক, চিকিৎসা করার পরে ডাক্তার যখন রেফার করে, যখন আপনার ডাক্তার ছুটি দিয়ে দেয়, তখন আপনার প্রেসক্রিপশন করে যে আপনি এখনো পরিপূর্ণ সুস্থ না, আপনি এখন হাসপাতাল থেকে রিলিজ হয়েছেন ঠিক আছে, কিন্তু আপনাকে আরো কিছুদিন ঔষধ খাওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? বলে ঠিক তেমনি ভাবে আল্লাহ যে আমাদেরকে রমজান নামক একটা হাসপাতাল দিয়েছিলেন, বলে এই হাসপাতালে এক মাস থাকার পরে আল্লাহ তাআলার নিয়ম কানুন মানার পরে এরপরে আল্লাহ ঈদুল ফিতরের চাঁদ উঠাইয়া দিয়া আমাদেরকে রমজান নামক হাসপাতাল থেকে রিলিজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। রিলিজ করে দিয়াই শেষ করেন নাই, আল্লাহ তাআলা আমাদেরকে একটা প্রেসক্রিপশন করে দিয়েছেন রসুলের মাধ্যমে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
قال النبي صلى الله عليه وسلم من صام رمضان ثم أتبعه ستا من شوال كان كصيام الدهر كله। আল্লাহর নবী বলেন, হে আমার উম্মতেরা, তোমাদেরকে রমজান নামক একটা হাসপাতাল দেওয়া হয়েছিল। ওই হাসপাতালে দীর্ঘ এক মাস তোমরা চিকিৎসা নিয়েছো। চিকিৎসা নেওয়ার পরে আল্লাহ তাআলা তোমাদেরকে রিলিজ করে দিয়েছেন এবং তোমাদেরকে একটা প্রেসক্রিপশন করে দিয়েছেন, এখনো পূর্ণ সুস্থ না। পূর্ণ যদি সুস্থ হতে চাও তোমাদেরকে আরো ছয়টা ট্যাবলেট খাওয়া লাগবে। জোরে বলেন কয় ট্যাবলেট? আরো জোরে, ছয় ট্যাবলেট খাওয়া লাগবে। এই ছয়টা ট্যাবলেট যদি খাইতে পারো তাহলে তোমরা আশা করা যায় পূর্ণ সুস্থ হয়ে যাবে। ছয়টা ট্যাবলেট আল্লাহ রসুল বলেন সিত্তাম মিন শাওয়াল, বলে শাওয়াল মাসের ছয়টা রোজা। সুবহানাল্লাহ বলেন। শাওয়াল মাসের ছয়টা ট্যাবলেট, ছয়টা রোজা যদি রাখতে পারো, আল্লাহর নবী বলেন কানা কাত কানা কাসিয়ামিদ দাহরি কুল্লিহি, বলে এক বৎসর রোজা রাখলে যেই সওয়াব হবে ওই সওয়াব ওই ছয় রোজার আমল করনেওয়ালার আমল নামায় দেওয়া হবে। বলে তিরিশ রোজা রাখার পরে যদি ছয়টা, এই যে শাওয়াল মাস চলতেছে, এই শাওয়াল মাসে এটা একটা একটা এক এক নাগাড়েও রাখতে পারে, এক আধারেও রাখতে পারে, আবার মাঝখানে গ্যাপ দিয়া দিয়াও রাখতে পারে। অর্থাৎ পুরা শাওয়াল মাসে ছয়টা রোজা রাখলেই হলো। বলে এই ছয়টা রোজা যদি রাখতে পারে তাহলে এই বান্দা যদি এক বৎসর রোজা রাখতো যেই সওয়াব দেওয়া হইতো, বলে ওই সওয়াব ওই রোজা করনেওয়ালার আমল নামায় দেওয়া হবে। সুবহানাল্লাহ বলে। তাহলে শাওয়াল মাস চলতেছে, হ্যাঁ, আমরা ঈদ উল ফিতরের আনন্দ করার পরে আত্মীয় বাড়ি যা খাওয়ার খাওয়ার পরে, হ্যাঁ, এখন তো আলহামদুলিল্লাহ যার যার জায়গায় স্থায়ী। এখন আমরা এই ছয়টা রোজা ইনশাআল্লাহ কি করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে এই শাওয়ালের ছয় রোজা রাখার তৌফিক দান করুন। তাহলে রসুলকে প্রশ্ন করছিলেন কয়টা? তিন প্রশ্নের এক নাম্বার, তিন নাম্বার যেটা রুহ সম্পর্কে আমরা সংক্ষেপে জেনে নিলাম। রুহ এটা কার হুকুম?
আল্লাহর হুকুম। আর রুহ যেহেতু আল্লাহর হুকুম, এটারও খাদ্য আছে। বলে যেমনি ভাবে দেহের খাদ্য আছে, রুহেরও খাদ্য আছে। দেহ বানাইছে আল্লাহ চার জিনিস দিয়া, আগুন, পানি, বাতাস, মাটি। আর এই চার জিনিসের সমন্বয় উৎপন্ন হয় ফসল, আর ওই ফসলটা বান্দার দেহের জন্য উপকারী। এজন্যে আল্লাহর হুকুমে যেহেতু রুহ তৈরি, এই জন্য এই রুহের খাদ্যটাও হলো আল্লাহর হুকুম। সুবহানাল্লাহ বলেন। যে যত বেশি পরিমাণে আল্লাহর হুকুম মানবে তার রুহটা তত শক্তিশালী হবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই রুহ সম্পর্কে বোঝার আর শাওয়ালের ছয় রোজা রাখার আল্লাহ তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। আর বাকি যেই দুই প্রশ্ন রসুলকে করছেন যে ওই সমস্ত যুবক কারা যারা নিজেদের শহর ছেড়ে ভিন্ন শহরে চলে গিয়েছিল, আল্লাহ রসুল নিজেই বলছেন যে এটা একটা বিস্ময়কর ঘটনা। এই আলোচনা সামনে করব। আর দুই নম্বর প্রশ্ন ছিল যে ওই ব্যক্তিকে যিনি পুরা পৃথিবী সফর করেছিলেন, আর ওই সফরটাও ছিল একটা বিস্ময়কর সফর। এই দুইটা প্রশ্ন আমরা যদি সামনে কোনো সময় সুযোগ হয় ইনশাআল্লাহ আলোচনা করব। আল্লাহ তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। যারা সুন্নত পড়ে নেই সুন্নত পড়ে নেই।